দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভীন গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি প্রেগনেন্ট গাভী, দেখছেন মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই অবস্থা ভাই কয়েকদিন শীত গেল, হ্যাঁ এখন আল্লাহর রহমতে রোদ্র উঠে ফেলেছে।
কি অবস্থা বলেন আজকে? হ্যাঁ আচ্ছা, প্রেগনেন্ট গাভী কেনাকাটা চলতেছে।
হ্যাঁ প্রেগনেন্ট কাটিং
আচ্ছা, কয় মাসের গাভ এটা?
নয় মাসে।
নয় মাস। যাতে মানে শাহীওয়াল। দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুই দাঁত। নয় মাসের প্রেগনেন্ট, দুই দাঁত। দেখছিলাম এখানে। কত চাই?
এক লাখ চল্লিশ।
কত বলছেন আপনি?
ভাই একশো দেওয়া যাবে? হ্যাঁ কত হলে হবে ভাই?
না না, এটা একশোর গরু এগুলা, তাহলে একশো গ্রামে তো দাম গুলো আমি মারবো রে।
কত হলে ভাই? কত হলে একবারে? কত একবারে
একবারে থাকে না মানে
থাকে ভাই, কথা ভালো করলে থাকবে না।
তিরিশ হাজার দিবে।
তিরিশ হাজার জানেন
তিরিশ হাজার চাই, পাঁচ, একশো পাঁচ বলছে দর্শক শুনছিলেন এখানে।
পাঁচ দেই বা পাঁচ যাবে। বয়স কি এটার বয়স?
দুই দাঁত।
দাম কি থুইছেন ভাই? হ্যাঁ দাম কি থুইছেন?
কয় মাসের গাব? কয় মাস? আট মাসের গাব। আট মাসের গাব।
আশি দেই বা আশি
আট মাসের গাব, আশি হাজার বলছে দর্শক শুনছিলেন এখানে।
হবে?
কত বলছেন? আশি।
আশি।
আট মাসের গাব, শাহীওয়াল। বয়সটা কি বললেন?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত।
ভাই মোর ছবি তুলো ভাই, এত গরু কিনো রে, গরু ছবি ওঠান ভাই, দিলে দে ভাই, ভালো হবি ভাই, ভালো হবি।
কয় মাস?
আট মাস।
আট মাস। দাঁতে?
দুই দাঁত।
দুই দাঁত। আট মাসের গাব, দুই দাঁত, শাহীওয়ালের প্রেগনেন্ট গাভী।
আচ্ছা বাবা ঠিক আছে। নব্বই চাই, নব্বই নব্বই
নব্বই। নব
ষোলো হাড়ো কাছে একশো দাম করো, দাম করে সাইজ থেকে ভাই আসছে দাম যারা বাঁচু নিবে ওই যে ওটাও
কত বলছেন? নব্বই।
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 দুই হাজার কম করে আসছে তোটা মানুষের দাম করে দেখলে।
এটা কয় মাস বয়স আছে? দাঁত নেই মনে হয়। দাম কি?
দুই দাঁত।
চুয়াত্তর ভেঙে দেওয়া দাদা। কত হলো হবে?
কত বল?
চুয়াত্তর।
চুয়াত্তর। চুয়াত্তর। জাত মানে কি? নেপাল?
নেপালি, নেপালি গির।
নেপালি। নেপালি গির। প্রেগনেন্ট গাভী। কয় মাস গাব? কয় মাস?
সাত মাস।
দাঁতে কটা?
জুয়েন আট দাঁত।
কত কত বলছে?
পঁচানব্বই চাই,
হ্যাঁ, পঁচানব্বই চার, পঁচাত্তর।
পঁচাত্তর বলছি।
পঁচাত্তর পঁচাত্তর বলছে। প্রেগনেন্ট গাভী।
যাবে ভাই?
কয় মাসের গাভ এটা? কয় মাস?
কয় মাসের গাব?
আট মাসে
আট মাস। কত বলছেন?
ওই পঁচাশি স্যার,
পঁচাশি চাই।
সত্তর বলছি।
চুয়াত্তর, চুয়াত্তর বলছে। দর্শক শুনছিলেন এখানে যে গাভীন গরুগুলো কিনছেন মমিনুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
আচ্ছা, এটা কত ভাই?
কেবল দুগনা দাঁত। আচ্ছা, কয় মাস প্রেগনেন্ট? আট মাস। আট মাস পুরা, আট মাস পুরে আমরা দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
বাহাত্তর। আশি।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
নিলে যায় ভাই নাটোর।
নাটোর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চাই দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বর।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, যারা দিনাজপুর কৃষিচিত্র।